আসসালামু আলাইকুম। আমরা যারা Ring Id ইউজার রয়েছি তাদের সম্পর্কে আমি কিছু জানাচ্ছি যে আমরা যে কমিউনিটি জব অপশনটি যারা টাকা দিয়ে ক্রয় করেছি বা কমিউনিটি জব অপশনটি যারা কিনেছি তাদের জন্য কিছু আমি বিষয় শেয়ার করতেছি। আমরা যখন কমিউনিটি জব অপশনে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের আর্ন অপশন আছে, এরপরে নিচে ক্লিক here for work আছে, এরপর আমরা সর্বনিম্নে সবার নিচে যে অপশনটি রয়েছে পেমেন্ট, পেমেন্ট অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আজ ষোলোই নভেম্বর দুই হাজার একুশ এর যে পেমেন্ট হিস্টোরিগুলো রয়েছে, দেখুন দাঁড়ান, এখানে বলা হয়েছে অনেকজনের নাম দেখুন দেওয়া আছে ষোলো তারিখে ষোলোই নভেম্বরের যে পেমেন্ট লিস্টটা, তা আমরা যদি এখানে একটু চোখ বোলাই তাহলে আমরা বুঝতে পারবো পনেরো তারিখ এর লিস্টটাও রয়েছে। এরপর আমরা যদি স্ক্রল করে আরো নিচে যাই দেখতে পারবো যে পর্যায়ক্রমে যে নভেম্বর শুরু থেকে যতদিন থেকে আমাদের Ring Id অপশনটি এরকম সমস্যা দেখা দিতেছে, এরকম পেমেন্ট অপশনে আমরা আসলেই দেখতে পারি যে ওরা বিভিন্ন বিভিন্ন ইউজারদের পেমেন্ট দিচ্ছে, কিন্তু এরা কারা, এদেরকে যে পেমেন্ট দেওয়া হচ্ছে এরা কারা? আবার আমরা তো আমরা তো জানি যে Ring I D bank account freeze করে রাখা হয়েছে, কিন্তু তারপরে এই যে পেমেন্ট হিস্টোরিটি আসলে আমরা এদেরকে দেখতে পাই, এরা আবার কারা? আমার প্রশ্ন হলো এটা Ring Id অফিস থেকে বা আমরা যারা Ring Id ইউজার রয়েছি, যারা এখানে টাকা ইনভেস্ট করেছি, আমি তাদের সম্পর্কে বলতেছি বা তাদেরকে জানানোর জন্য বলতেছি যে আমরা পেমেন্ট হিস্টোরিতে আসি, আমাদের দেখি যে আমাদের মনটা ভালো করার জন্য এরা দেখা যাচ্ছে যে পেমেন্টের মধ্যে অনেকজনের ষোলো তারিখ আর ষোলো নভেম্বর দেখা যাচ্ছে যে অনেকজনের পেমেন্ট দেওয়া হচ্ছে, এরা আবার কারা, এরা কি পেমেন্ট পাচ্ছে নাকি? এটা একটা বিষয়। কিন্তু আমরা যারা Ring Id ইউজার রয়েছি, আমরা যারা প্রথম বা নিউ ইউজার রয়েছিলাম বা প্রথম টাকা ইনভেস্ট করার পর প্রথম উইথড্রটা এ যাবত পাইনি, যে আমরা কি তারা আদৌ টাকা পাবো কি না, বা কবে এর রায় পাবো বা একটা মিউচুয়াল পাবো। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন, যাতে করে Ring Id সম্পর্কে নতুন নতুন তথ্য আমি আপনাদেরকে জানাতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।